হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শ্রীপর্ণা রায় আবার চলে এসেছি আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুরা, প্রাচীন ভারতের মুনি ঋষিদের মধ্যে একজন অন্যতম ছিলেন মুনি অষ্টাবক্র। এই অষ্টাবক্র মুনির জন্মের সময় থেকে ছিল শরীরের 8 জায়গায় বিকৃতি, বা তিনি ছিলেন বিকলাঙ্গ, তাই তার নাম হয় অষ্টাবক্র। তবে এই মুনি কিন্তু ছিলেন অত্যন্ত জ্ঞানী। কিভাবে পিতার অভিশাপে বিকলাঙ্গ হয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই গল্পই আজ আমরা শুনে নেব। চলো তবে শুরু করা যাক। বন্ধুরা, অনেক আগে উদ্দালক নামে এক ঋষি ছিল। সেই ঋষির এক শিষ্য ছিল কহর। কহরের বিয়ে হয় ঋষি উদ্দালকের পুত্রী সুজাতার সঙ্গে। এবার বিয়ের কিছুদিনের মধ্যেই সুজাতা হয় গর্ভবতী। এবার সুজাতার সন্তান তার গর্ভে থাকা অবস্থাতেই বেদ জ্ঞান লাভ করে। একদিন তার পিতা kahormuni তার শিষ্যদের বেদ পাঠ শেখাচ্ছিলেন। সে সময় সুজাতার গর্ভস্থ সন্তান তার পিতা কহর মুনির বেদ পাঠে ভুল ধরে। এতে খুব অসন্তুষ্ট হয় kahormuni। রাগের চোটে তিনি তার সন্তানকে অভিশাপ দিলেন যে সে জন্মাবে তার শরীরের 8টি জায়গায় বক্রতা বা বিকৃতি নিয়ে। যাই হোক, এরপর কিছুদিন কেটে গেল। একদিন kahormuni তার দৈন্য দশা কাটানোর উদ্দেশ্যে গেলেন রাজা জনকের কাছে। সেখানে রাজা জনকের সভার এক জ্ঞানী পণ্ডিত বন্দির কাছে তিনি হারলেন তর্কে। এই পণ্ডিত বন্দির কিন্তু একটা রীতি ছিল, যেসব পণ্ডিতেরা মুনি ঋষিরা তার কাছে তর্কে পরাজিত হতো তাদের তিনি জলে ডুবিয়ে হত্যা করতেন। কহর মুনির ক্ষেত্রেও তার অন্যথা হলো না, তাকে হত্যা করা হলো জলে ডুবিয়ে। সে খবর গেল সুজাতার কাছে। এর কিছু সময় পরে জন্ম নেয় সুজাতার গর্ভস্থ সন্তান, কিন্তু জন্মের সময় তার শরীরের 8 জায়গায় ছিল বিকৃতি, তাই তার নামকরণ হয় অষ্টাবক্র। অষ্টাবক্র বড় হয়ে উঠতে থাকে তার মাতা সুজাতার কাছে ও উদ্দালক মুনির কাছে। উদ্দালক মুনির কাছে সে লাভ করতে থাকে জ্ঞান। উদ্দালক মুনিরকেই সে মনে করত নিজের পিতা। সে জানতো না তার পিতার মৃত্যুর রহস্য।
কিছুটা বড় হওয়ার পর একদিন অষ্টাবক্র মুনি জানতে পারলেন তার পিতার মৃত্যু রহস্য। তখন অষ্টাবক্র মুনি তার মাতুল শ্বেতকেতুকে সঙ্গে নিয়ে গেলেন রাজা জনকের রাজসভায়। সেখানে কিন্তু দ্বাররক্ষী তাদের প্রবেশ করতে দিল না রাজা জনকের সভায়। তার মনে হলো এই দুই নিতান্তই বালক কখনোই সমর্থ হবে না মহাজ্ঞানী পণ্ডিত বন্দিকে পরাজিত করতে, তাই তিনি তাদের ঢুকতে দিতে চাইছিলেন না। তারপর অষ্টাবক্র মুনি তাকে বোঝান যে তাদের বাল্যকাল কখনোই তাদের জ্ঞানের পরিচয়ক নয়, তাদের মধ্যে এই সামর্থ্য আছে যে তারা পণ্ডিত বন্দিকে পরাজিত করতে পারে। অবশেষে দ্বাররক্ষী তাদের প্রবেশ করতে দেয় রাজা জনকের সভায়। সেখানে গিয়ে অষ্টাবক্র অতি সহজেই পরাজিত করে পণ্ডিত বন্দিকে। এরপর তিনি শর্ত হিসাবে রাখেন যে অন্য সব পণ্ডিতদের পণ্ডিত বন্দির নির্দেশে যেরকম জলে ডুবিয়ে হত্যা করা হয়েছে, তেমনি এবার যেন পণ্ডিত বন্দিও জলে ডুবে মৃত্যুবরণ করেন। এ কথায় পণ্ডিত বন্দি বলেন তার জলে ডুবতে কোনো অসুবিধা নেই, কেননা তিনি হলেন স্বয়ং বরুণ দেবের সন্তান। আর যেসব পণ্ডিতদের তিনি জলে ডুবিয়েছেন তাদের কারোর মৃত্যু হয়নি। তাদের তিনি পাঠিয়েছিলেন তার পিতা বরুণ দেবের একটি যজ্ঞে। এখন তারা আবার সবাই ফিরে আসবে। কিন্তু অষ্টাবক্র মুনির দেওয়া কথা অনুযায়ী তিনি প্রবেশ করবেন জলে, তিনি ফিরে যাবেন তার পিতার কাছে। আর হলেও তাই, যেসব মুনিদের জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল তারা আবার ফিরে এলেন। ফিরে এলেন মুনি কহর, কিন্তু পণ্ডিত বন্দি প্রবেশ করলেন জলে, তিনি ফিরে গেলেন তার পিতার কাছে। পুত্রের বুদ্ধির পরিচয় পেয়ে, জ্ঞানের পরিচয় পেয়ে খুব খুশি হলেন ঋষি কহর। তিনি একটি নদী দেখে তার পুত্রকে বললেন সেখানে স্নান করতে। সেই নদীতে স্নান করার পরে সমস্ত বিকৃতি চলে গেল অষ্টাবক্র মুনির শরীর থেকে, মুক্তি হলো তার অভিশাপ থেকে। এরপর ওই স্থানে একটি শিবলিঙ্গ তৈরি করে দেবাদিদেব মহাদেবের পুজো করলেন অষ্টাবক্র মুনি। এই শিবলিঙ্গটির নাম হয়ে গেছিল বক্রনাথ লিঙ্গ, আর এই স্থানটির নাম হয় বক্রেশ্বর।
পরবর্তীকালে রাজা জনক অষ্টাবক্র মুনির কাছে মুক্তির উপায় জানতে চাইলে এর উত্তরে অষ্টাবক্রমুনি যা বলেছিলেন তা লেখা আছে asthavakra gita নামে একটি গ্রন্থে। এই হলো কিভাবে অষ্টাবক্রমুনি তার পিতার কাছ থেকে অভিশাপ পাওয়ার ফলে শরীরে বিকৃতি নিয়ে জন্মেছিলেন এবং আবার কিভাবে তার জ্ঞানের সাহায্যে সেই অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন সেই গল্প। আজ তবে এটুকুই রইল। আজ আসি। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আরো এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনে প্রেস করতে ভুলো না যেন। ধন্যবাদ।